জুড়ে চাপতে জুড়ে চাপতে এই যে দেখেন দেখছেন একটু কম হালকা সাধ্য হচ্ছে এটাকে ফাটাই ফেলতো কিন্তু বাতাস কিন্তু পাইলেই সেই সমস্যাটা করবে দেন দেন পাইপ লাগা পাইপ লাগা পাইপ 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 এখন কি এটা সহজভাবে আমি দেখলাম এটা পাইপের মাথায় থাকবেন আগুনটা আগুনটা পাইপের মাথায় থাকবে তাই না পাইপের পাইপে পাঠাও বন্ধ করো হ্যাঁ এই দেখেন নিবে গেছে এখন কি আমি পাইপ কেটে দিব পাইপ পাইপ কাটলে আপনি শুদ্ধ বাইরে দুধ বাগরে ফলাবেন কারণ পুরা ঘর আগুনে ছেড়ে যাবে এরকম করা যাবে আবার দেখা দেখেন এই যে দেখেন পাইপটাকে থেকে এই যে পাখায় দিবেন আগুন নিভে গেছে ঠিক আছে তাহলে আমরা কখনো পাইপে ভুলেও কাটতে যাব না পাইপটাকে থেকে আমরা ভেগে দেবো না পাইপ আমরা স্কুশ করে দেবো এভাবে এইভাবে কোড়া দেব ঠিক আছে আগুন নিভে যাবে এখন মনে করেন যে এই যে পাতিল এই পাটিটা এখন এই পাটি ছাড়া কি আগুন নিবে নিবে না তাহলে তো এই কোম্পানিতে আমি দেখছি অনেকটি পাটি আছে আছে তো সব চুরি করে নিয়ে যাবেন যার বাড়িতে গ্যাস সিলিন্ডার আছে তাহলে এটা কিন্তু আপনার লাগবে না এটা সারা আগুন এটা কোনো বিষয় না এটা প্রোডাক্ট শক্ত এটা এটা মানে আমরা নিয়ে একটা যে কোনো সংসারে ব্যবহার করবেন যদি কাজে লেগে যায় এই কাজে লাগাবেন সমস্যা আছে কোনো আপনি তো বালতি ব্যবহার করেনি ওই মুখার মুখাতে লাগে এরকম একটা বালতি আপনার সংসারে ব্যবহার করবেন সবাইকে বলবেন এটি করার জন্য। এখন আপনি দেখেন আরেকটা বিশেষ পদ্ধতি এটা না আপনার আরেকটা সহজ আছে কোনো কিছু নেই হাতের কাছে যে খালি হাতে দেখেন কেমনে নিবে এই জাস্ট এনে মুখটা দেব এই বন্ধ করে দিবে ঠিক আছে এই আগুন নিভে গেছে এটা আরো সহজ না এটা আরো সহজ তাহলে এখানে আমরা দেখি এটা খুল লাগা হ্যাঁ এই যে এখানে আমরা আসবো আসে গেলে হাত থাকলে দিব আপনি আসেন এনে যাই বন্ধ করে দেবেন মুক্ত হাজার হ্যাঁ খুব বেশি কঠিন বিষয় না বুঝছেন এখন একটা যে এখানে যে বিতু মেয়েটা আছে আসেন তো না সাহসী মেয়েটা আসেন কারণ আপনাদের কিন্তু আমাদের শিখানো দরকার বেশি আসেন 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 একজন আসেন দাও দাও আসেন আসেন বিতু বলছে দিকে লজ্জা পাইছিল আসলে সাহসী আমার কথা আপনি নিজেকে বডিটাকে দূরে সরান হাতটা এইভাবে দেন দিয়ে এই যেতেন দেন হাতটা দিয়ে এই চিত্রটা বন্ধ করে দেবেন ওকে আবার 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 দাও আবার হ্যাঁ কিন্তু ভয়ের কিছু আছে ভয়ের কিছু আছে আচ্ছা এখন আমার কথাটা হলো আপনার আরেকজন আছেন আরেকজন ভয় ভয়ে ভয়ে আছেন কে সে আসেন তাড়াতাড়ি আছেন তাড়াতাড়ি আছেন এখন হেলমেট হেলমেট তো থাকবে না থাকবে আপনার বাসায় আপনি মুখ করে আপনি নিজে সেভ করবেন না হেলমেট লাগবে না সেভ করে হাত হাতটা দেন হাত দেন ওকে উনি একটা বুদ্ধিমান মানে হ্যাঁ দাঁড়ান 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 আপু দাঁড়ান আপু দাঁড়ান আপু দাঁড়ান দাঁড়ান এখানে উনি একটা বুদ্ধি মানে কাজ করলো প্রথমবার পারছেন আবার কিন্তু চেষ্টা করছে তাই না উনি বুঝতে পারছেন এটা বন্ধ করলে আমার আগুনটা নিবে যাবে ঠিক আছে আবার আবার একটু করে এই যে ধরেন ধরেন হ্যাঁ ওকে তাহলে এখন আমার কথাটা হলো এই যে লস লস হয়েছে আজকে কাজটা অন্তত আমি মনে করব। কারণ এই গার্মেন্টস যতগুলো লোক আমার সামনে আছেন প্রত্যেকে তো এক একটা এলাকায় থাকেন তাহলে সবাই এক এলাকায় থাকেন না এই এলাকার জন্য কি আপনারা প্রত্যেকে একজন ফায়ার ফাইটার হয়ে গেলেন না এই এলাকার